কোয়েল পাখি লাল গুড়ের মতো পায়খানা করতেছে, কোয়েল পাখি পাতলা পায়খানা করতেছে, কোয়েল পাখি চুনা পায়খানা করতেছে। প্রতিনিয়ত কমেন্ট ইনবক্স, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমুতে এই কথাগুলো চলে আসতেছে। এখন প্রত্যেকজনকে উত্তর দিতে দিতেই আমার অবস্থা খারাপ, তাই এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আজকে সমাধান দিতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি একজন কোয়েল খামারি হয়ে থাকেন তাহলে এই সমস্যার সম্মুখীন হবেন। কি কি সমস্যার সম্মুখীন হবেন প্রথমত বলে নেই। লাল গুড়ের মতো পায়খানা করবে, চুনা পায়খানা করবে, পানির মতো পাতলা পায়খানা করবে, অনেকাংশে অনেকগুলো সাদা পায়খানা করবে ফেনার মতো। তো এই যে প্রতিনিয়ত পায়খানার সমস্যা নিয়ে অসংখ্যজন অসংখ্যভাবে আমাকে অনুরোধ করতেছেন কি ওষুধ প্রয়োগ করবেন, তো কি কি ওষুধের প্রয়োজন আছে। খাদ্য ম্যানেজমেন্ট চলাকালীন বা ওষুধ ম্যানেজমেন্ট চলাকালীন পেটের সমস্যা তো সবারই হয়, মানুষ, গরু, ছাগল, হাঁস, মুরগি সবারই কিন্তু পেটের সমস্যা হয়। তাহলে এই সমস্যাকে আমাকে প্রতিরোধ করতে হবে। আমাকে পাখির লিটার দেখে বা পাখির মল দেখেই বুঝতে হবে পাখির পায়খানার সমস্যা বা পেটের সমস্যা হচ্ছে, সেটা আমাকে জানতে হবে। অনেকাংশে অনেকেই বলতেছেন ভাইয়া পাখি ফিড খাচ্ছে, ফিডে পায়খানা করতেছে, তাহলে তার ডাইজেস্টের সমস্যা হচ্ছে। তাহলে এই সময় আমার করণীয় কি বা কি ওষুধ প্রয়োগ করতে হবে? তো বন্ধুরা, আমি এস এম আব্দুল্লাহ আল মামুন আপনাদের সঙ্গে আছি। পল্লী কৃষি টিভির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন ওষুধের কোর্স সম্পর্কে জানাই। পায়খানার যে কোনো সমস্যা যদি হয়ে থাকে শুরুতে কি করবেন? শুরুতে খাওয়াবেন হচ্ছে ডক্সিএভেট। হ্যাঁ বন্ধুরা, যদি রেনামাইসিন থাকে রেনামাইসিনও ব্যবহার করতে পারেন, কিন্তু ডক্সিএভেটের কার্যকারিতা একটু তুলনামূলক ভালো। তো ডক্সিএভেট আপনি সকালে খাওয়াবেন লিটারে এক গ্রাম। তো ডক্সিএভেট ওষুধটা আপনার প্রতিনিয়ত থাকার লাগবে আপনার খামারে। ডক্সিএভেট লিটারে এক গ্রাম হিসেবে, এখন এক লিটার পানি দিলে এক গ্রাম, দুই লিটার পানি দিলে দুই গ্রাম। এটা সকালে খাওয়ানোর পর দুপুরে খাবে সাদা পানি, বা দুপুরে আপনি স্যালাইন পানিও খাওয়াইতে পারেন। এসএমসির ওর স্যালাইন পানি এটা আপনি ব্যবহার করতে পারেন, কিন্তু ঠান্ডা হলে ব্যবহার করার প্রয়োজন নেই। দুপুরে সাদা পানি চলবে এবং বিকালে অথবা সন্ধ্যায় আপনি ব্যবহার করবেন অ্যামোডিক্স ভেট। এটি একটি পাউডার, লিটারে এক গ্রাম হিসেবে ব্যবহার করবেন। আর যদি ট্যাবলেট হয়ে থাকে, অ্যামোডিক্স ভেট ট্যাবলেটও পাওয়া যায়, সেই ট্যাবলেট হলে চার লিটার পানিতে একটি ট্যাবলেট, যেহেতু ট্যাবলেটের সাইজটা অনেক বড়। তো পাউডারটা নেওয়ার চেষ্টা করবেন, পাউডারের কার্যকারিতা ভালো, পরিমাণ মতো মেপে দেওয়া যায়, কিন্তু ট্যাবলেট হলে একটু সমস্যা হয়। এখন অ্যামোডিক্স ভেট হচ্ছে পায়খানার জন্য, তো বিভিন্ন কোম্পানির বিভিন্ন গ্রুপের এই ওষুধটা পাওয়া যায়, সেগুলো নিলেও কিন্তু সমস্যা নেই। তবে আপনি সবসময় চিন্তা করবেন অ্যামোডিক্স ভেটটাই নেওয়ার চেষ্টা করবেন। তাহলে ডক্সিএভেট এবং অ্যামোডিক্স ভেট এই দুইটি ওষুধ আমাকে পায়খানার জন্য তাদের জন্য রাখিয়ে দিতে হবে। যদি ডক্সিএভেট না পান বা রেনামাইসিন আপনার সান্নিধ্যে আছে, সেক্ষেত্রে রেনামাইসিনও ব্যবহার করতে পারেন। হ্যাঁ, তাহলে এই কোর্সটি আমার কতদিন চলবে? এই কোর্সটি চলবে দুই থেকে তিন দিন। দুই দিনে যদি পাখি সুস্থ হয়ে যায় তিন দিনের প্রয়োজন নেই। তারপরে আপনার তিন দিন চালালেও সমস্যা নেই, তিন দিন চালাবেন, দেখবেন আপনার পাখির পায়খানাগুলো সুন্দর সুস্থ স্বাভাবিক হয়ে আসছে। লাল গুড়ের মতো পায়খানা, এটা হচ্ছে রক্ত আমাশয়। চুনা পায়খানা সেটা দেখলেই বুঝবেন সবুজ পায়খানা থাকবে বা পাখির পায়ুপথে পায়খানা লেগে থাকবে। হ্যাঁ, এবং পাতলা পায়খানা দেখবেন যে ট্রে বা লিটার ভিজাই ফেলতেছে, শুধু পানির মতো পায়খানা করতেছে, বদহজম দেখবেন ফিটে বাইর হচ্ছে। তবে অনেকেই বলে থাকেন পাখি সাদা ফেনার মতো পায়খানা করতেছে, এটা কিন্তু সমস্যা নয়, এটা কিন্তু রোগ নয়। প্রতিনিয়ত দেখবেন পুরুষ কোয়েল পাখিরা এই সাদা ফেনার মতো পায়খানাটা করে থাকে। তো এটাকে সমস্যা যদি মনে করে থাকেন সেক্ষেত্রে রেনামাইসিন খাওয়াইতে পারেন, কোনো সমস্যা নেই। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। তো যদি কথাগুলো বুঝতে পেরে থাকেন অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না যেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।